এই সাকিব বা সাকিব বা মাদারবোর্ড, এত বড় মাদারবোর্ড তুই হবি যখন ছোটবেলায় ক্রিকেট খেলতাম টট করে অফ একটা মায়ের দিতি, ওয়াও একটা শট ছিল, what a beautiful tremendous shot, এরকম বলতো ভাষ্যকাররা। তখন ব্যাপারটা ফিল করতাম, wow Shakib Al Hasan is the best in the whole world, wow লাগতো, ওয়াও। বাইরে বাই ওই লাইফটা কিন্তু আমার একসময় ছিল। আমি তোকে অনেক লাভ করতাম, অনেক অনুসরণ করতাম এই শটটা খেলার জন্য, কারণ অফে অনেক ভালো খেলতে পারতাম আমি এবং ট্রাই করতাম অফে খেলার জন্য। এই শটটা অনেক ভালো লাগতো। কিন্তু এত বড় তুই মাদারবোর্ড হয়ে যাবি আজকে এসা আমার মাথায় ঢুকে না ভাই। এত সুন্দর একটা বউ রাইখা তুই আরেক মাদারবোর্ডের দরকার কেমনে কি রে ভাই? তোর কত টাকা দরকার ভাই, কেমনে কি তুই টাকা কামাস? আইপিএলে কোটি কোটি টাকা, বিপিএল খেলস, সেঞ্চুরি মারলে টাকা, আবার চাষিদের টাকা চুইসা খাইয়া তাদের বেতন ঠিক মতো না দিয়া শুনলাম আর কি, খবরও দেখলাম। এগুলা কি তোর মানে তোর কি এগুলো নেচার? হ্যাঁ তুই একটু অ্যাগ্রেসিভ, এটা আমিও মানি, বাট তুই এবা কে রে ভাই, কেমনে কি রে ভাই? আবার ঢুকলি ফাকিং অাওয়ামিলিগ স্টাইলে নির্বাচন করলি, কারণ হচ্ছে তুই জানোস যে তোর অাওয়ামিলিগ স্টাইলটা কেমন চলতেছে দশ পনেরো বছর ধরে। হ্যাঁ অাওয়ামিলিগ আগে অনেক ভালো ছিল অফকোর্স, তাদের নেতাপাতা অনেক ভালো ছিল, বাট এই মুহূর্তে কিন্তু তুই জানোস দশ পনেরো বছর বিশ বছর ধরে কি খুব খারাপ অবস্থার মধ্যে যাইতেছে। তারপরে ওই অাওয়ামিলিগ স্টাইলে নির্বাচনে গেলি তুই, তোর এতই যশ খ্যাতি, এত ধরনের ফেম দরকার কম ছিল নাকি? এরকম অর্জিত ফেমটাকে নষ্ট করলি কেমনে? কারণ তুই একটা মাদার ফাকার, কারণ অশিক্ষিত মূর্খ, আদারওয়াইজ কিন্তু এই কাজটা তুই করতে পারতি না। আজ থেকে অবশ্যই শপথ নে যে জীবনে যা করছি সবকিছু বাদ দিয়া জীবনে অনেক চমৎকারভাবে আবার নতুন নতুন করে লাইফটাকে লিভ করবো, নতুন নতুন একটা জীবন কি করবো, লাইফটা লিভ করার চেষ্টা করবো। এই বউকে রাখে আরেকটা বউকে ধরবো না। So thank you so much for watching for everyone. ভিডিওটা ছাড়াই দাও ভাই, সবাই দেখো, কারণ হচ্ছে এইরকম মাদারবোর্ড পৃথিবীতে থাকার চেয়ে না থাকাই ভালো আমি মনে করি। আল্লাহ হাফেজ।